আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। গতকাল বৃহস্পতিবার একটা পত্রিকায় সংবাদ দেখলাম। সংবাদ হলো যে মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালিত, ৭৬তম মৃত্যুবার্ষিকী, এবং সেটা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে প্রধান অতিথি ছিলেন পাকিস্তানের ডেপুটি হাই কমিশনার। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে পাকিস্তানের জাতির পিতার মৃত্যুবার্ষিকী পালন করছেন এরা কারা, কি উদ্দেশ্য? জাতির পিতা শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করতে পারলেন না, করতে দেওয়া হলো না, কিন্তু পাকিস্তানের জিন্না সাহেবের মৃত্যুবার্ষিকী পালন হচ্ছে। কোথায় দাঁড়িয়ে আছে দেশ? এখন তারা কেউ এইখানে এই অনুষ্ঠানে কেউ কেউ বলছেন পাকিস্তান হওয়ার কারণে নাকি বাংলাদেশ তৈরি হয়েছে। এখন আমরা যতটুকু জানি যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত এবং পাকিস্তান বিভক্তি হয়েছিল, মূলত মুসলিম এবং হিন্দু। কিন্তু আমাদের পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের ভৌগোলিক দূরত্ব, ভাষা, সংস্কৃতি এগুলো অভিন্ন ছিল না। তারপরেও আমরা ওইখানে ছিলাম। আমাদের রাজনৈতিক নেতাদের সেই রকম কেউ শক্তিশালী ছিলেন না জিন্নার সাথে ফাইট দেওয়ার মতো, যার ফলে জিন্না যেটা চাইছিলেন ওইটাই হয়েছিল এবং আমরা অনেকটা ভিকটিম, আমাদের কোনো সে ছিল না ওইখানে। এখন তারা বলছেন পাকিস্তান হওয়ার কারণে বাংলাদেশ হইতে পারছে, পাকিস্তান না হইলে আমরা কি হইতাম, মানে ভারতেই থাকতাম, আমাদের উপর নিষ্পেষণ হইত। আমাদের সাথে কি নিষ্পেষণ কম হয়েছে নাকি? ৭১-এর কি হয়েছে? ৩০ লক্ষ লোক মারা গেছে, ২ লক্ষ বোনের ইজ্জত হানি হয়েছে, এটা কি কম হয়েছে? এখন এখানে মূল প্রবন্ধ পাঠ করেছেন ডক্টর মুস্তাফিজুর রহমান। তিনি উপদেশ দিচ্ছেন যে পাকিস্তানের সাথে সম্পর্ক আরো গভীর করার জন্য। আরে ভাই, শুধু পাকিস্তান না, তিনি পাকিস্তান এবং চীন দুই কথা। মানুষ এখন সবাই ঝুঁকতেছে যে আমেরিকার সাথে ইউরোপের সাথে কেমনে সম্পর্ক ভালো করা যায়, কারণ এরা হচ্ছে এখন বড় শক্তি, খালি সুপার পাওয়ার না, অর্থ। কিন্তু তারা এইগুলা রাইখা হঠাৎ পাকিস্তানের এত ঝুঁকলেন কেন? এখন কথা হচ্ছে জিন্না সাহেব পাকিস্তানের নেতা ছিলেন এক সময়, এখন জিন্না সাহেবের মৃত্যুবার্ষিকী পালন করেছেন তারা। আমার প্রশ্ন যে যারা পালন করেছেন সেটা হলো নবাব সলিমুল্লাহ একাডেমি। এই নবাব সলিমুল্লাহ একাডেমি তারা নবাব সিরাজউদ্দৌলার মৃত্যুবার্ষিকী কখনো পালন করছেন কিনা আমার জানতে ইচ্ছে করতেছে।
এবং ওইখানে উর্দু ভাষায় গান গেয়েছেন, কবিতা আবৃত্তি হয়েছে এবং সেখানে একটা ভিডিও দেখানো হয়েছে 1 মিনিট 17 সেকেন্ডের, এবং সেখানে বলা হয়েছে, একজন বলেছেন যে 15-16 বছর পর উর্দুতে কথা বলতে পেরে তিনি খুবই আনন্দিত এবং তার পূর্ব প্রজন্ম তারা সবসময় পাকিস্তানের কথা বলতেন, পাকিস্তানের স্বপ্ন দেখতেন তারা। তাহলে বোঝা যাচ্ছে এরাও পাকিস্তানের স্বপ্ন দেখে তারা খুব খুশি। এটা কিসের আলামত? বাংলাদেশ কি পাকিস্তানের কিছু ফেরত যাবে? নতজানু হবে আবার? না, পাকিস্তানের সাথে ঝুঁকে আমাদের কোনো লাভ আছে? আমরা কি ভুলতে যাচ্ছি যে আমরা স্বাধীন সার্বভৌম একটি দেশ? এই সরকার পতনের পরেই বিএনপির মির্জা ফখরুল দেখা করেছেন পাকিস্তানের রাষ্ট্রদূতের সাথে। পাকিস্তান সরকার বাংলাদেশের ভিসা ফ্রি করে দিচ্ছে। এখন আবার জিন্না সাহেবের মৃত্যুবার্ষিক পালিত হচ্ছে এবং তারা শুধু পালন করে নাই, তারা বলছে যে এই পাকিস্তান সৃষ্টির কারণে বাংলাদেশ হয়েছে এবং এই পাকিস্তানের যে জিন্না সাহেব তিনি নাকি আমাদের জাতির পিতা। মানে সবকিছুর একটা লিমিট থাকা দরকার। এখন কথা হচ্ছে আপনি উর্দু ভাষায় কথা বলছেন, এটা সমস্যা না। আমরা বাঙালিরা অনেক দেশে থাকি, ওইখানে আমাদের ভাষায় কথা বলি, এটাতে কিছু যায় আসে না। কিছু মানুষ, ছোট একটা গোষ্ঠী যদি সেই ভাষায় কথা বলে আনন্দ পায়, এটা কোনো মাথা ব্যথা না। কিন্তু রাষ্ট্রের মূল জায়গায় যদি কেউ হাত দেয়, এটা মাথা ব্যথা। এটা ছোট একটা ফোড়া মনে হলো, এখানে যদি ক্যান্সার থাকে তাহলে এই ছোট জিনিস আর ছোট থাকে না, এটা ব্যাপক হয়ে যায় এবং আমাদের ধ্বংস করে ফেলতে পারে। সো জাতির উচিত যে এই বিষয়ে সিরিয়াসলি নেওয়া, যে এই বাংলাদেশের ভেতর আবার কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা, আমাদের স্বাধীনতার, আমাদের স্বাধিকারের, আমাদের আত্মমর্যাদার। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।